যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। এতক্ষণ গান ভালো লাগে না, এখন ভালো লাগছে নাকি? নিষেধ করেছে। আচ্ছা, যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। দুইশো কোটি মুসলমানের থাকতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। দুইশো কোটি মুসলমানের থাকতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। আল আকসার ওই জমিনে কালের মারি হবে জয়, হবে জয়, হবে জয়। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, বুকে তাকবীর হাতে শমশির নামতে হবে ময়দানে। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, মুখে তাকবীর হাতে শমশির নামতে হবে ময়দানে। লাল কুত্তার গোষ্ঠী ধরে সকাল বিকাল কর জবাই, কর জবাই, কর জবাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ওরা হলো আজাজিলের সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ওরা হলো আজাজিলের সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ফিলিস্তিনে ঢুকলে তোদের কাউকে এবার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। রক্ত নেশায় উন্মত্তরা ফিরে জামায়ের কোলে, নইলে পুরে ছারখার হবি ইমানেরই অনলে। রক্ত নেশায় উন্মত্তরা ফিরে জামায়ের কোলে, নইলে পুরে ছারখার হবি ইমানেরই অনলে। বিশ্ব আদালতে তোদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। একটু মারহাবা জোরে বলতে হবে। এই আর দুই টাকায় শেষ করে দেবো। সবাই পোতায় গেছেন, টানায় গেছেন, ক্লান্তি হয়ে গেছেন একেবারেই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। এতক্ষণ গান ভালো লাগে না, এখন ভালো লাগছে নাকি?
নিষেধ করেছে। আচ্ছা, যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, এই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। দুইশো কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। দুইশো কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। আল আকসার ওই জমিনে কালেমারি হবে জয়, হবে জয়, হবে জয়। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, বুকে তাকবীর হাতে শামশির নামতে হবে ময়দানে। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, মুখে তাকবীর হাতে শামশির নামতে হবে ময়দানে। লাল কুত্তার গোষ্ঠী ধরে সকাল বিকাল কর জবাই, কর জবাই, কর জবাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ওরা হলো আজাজিল সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ওরা হলো আজাজিল সন্ত্রাসীদের গুরু, আল আকসায় হামলা মানে পতন তোদের শুরু। ফিলিস্তিনে ঢুকলে তোদের কাউকে এবার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। রক্ত নেশায় উন্মত্তরা ফিরে জামায়ের কোলে, নইলে পুরে ছারখার হবি ইমানেরই অনলে। রক্ত নেশায় উন্মত্তরা ফিরে জামায়ের কোলে, নইলে পুরে ছারখার হবি ইমানেরই অনলে। বিশ্ব আদালতে তোদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরায়েলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। একটু মারহাবা জোরে বলতে হবে। এই আর দুই টাকায় শেষ করে দেবো। সবাই কোথায় গেছেন, কেনায় গেছেন, ক্লান্তি হয়ে গেছেন একেবারেই।